আলহামদুলিল্লাহ বাংলাদেশের শিষ্য বুজুর্গ ওলামায় কেরাম সকলেই ধারাবাহিকভাবে এই মাহফিলে আসতেছেন এবং সংক্ষিপ্ত পরিসরে প্রত্যেকেই নসিহত করছেন সবার কাছে আমার একটাই কথা মহান আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআনুর করিমের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ ই করেছেন আটটি জিনিসের বর্ণনা দিয়েছেন আটটি জিনিসের বর্ণনা দিয়ে আল্লাহ তালা বলেছেন এই আটটি জিনিস একদিকে আর তিনটি আরেক দিকে আল্লাহ তালা ই করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আট জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাব আসার অপেক্ষা করতে থাকো শাস্তি আসার অপেক্ষা করতে থাকো তাআলা বলেছেন আ বা উকুম তোমাদের পিতা মাতা আবনাক তোমাদের ইখওয়ান ইখওয়ানুকুম তোমাদের ভাই বেরাদর জুকুম তোমাদের স্ত্রীগণ আশিরা তুকুম তোমাদের আত্মীয় স্বজন হা, তোমাদের জমানো সম্পদ তিজারতুম কাসাদহা তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছ ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয় উপার্জনের কোনো মাধ্যমা কিনু তার বউ নাহা এবং পছন্দের ঘরবাড়ি বাড়িঘর এই সব কিছুর চাইতে যদি আল্লাহর ভালোবাসা আহাব্বা আহাবা ফি জিহাদিন আল্লাহ তালার ভালোবাসা রসুল আকরাম সাল্লাহ আলিহি ওয়া ভালোবাসা এবং আল্লাহর পথে জেহাদের প্রতি ভালোবাসা যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায় ফাতার আব্বাসু তাহলে তোমরা আল্লাহর আজাব আসার জন্য অপেক্ষা কর আমাদের পরম শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হজরত মালানা মুফতি আরিফ বিন হাবিব আলিয়া তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ তালার প্রতি ভালোবাসা রসুল্লাহ সাল্ল আলিহাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহর প্রতি জেহাদের প্রতি জান মালের কোরবানি এর প্রতি ভালোবাসা আলহামদুলিল্লাহ যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যেই কোনো বিবেক বানা বিচক্ষণ বুদ্ধিমান যেই কোনো ব্যক্তি যদি খোঁজ নেয় খবর নেয় তালাশ করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো ষাট বছর যাবত আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মহান দিনই প্রতিষ্ঠান উলুম দ প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই হাজার ছাব্বিশ আগামী বছর আসবে একশো ষাট বছর পূর্তি হবে এই একশো ষাট বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বার বার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তালার ভালোবাসা রসুলুল্লা সাল্লিকের ভালোবাসা আল্লাহর জন্য মালের জেহাদ এই ক্ষেত্রে ওলামায় দবন আকাবের দাওবন থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায়ে দৌবন এবং কৌমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাআল্লাহ সকলের উদ্দ্য নিঃসন্দেহে এটা সকলের উদ্দ্য এজন্য আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত সম্মানের প্রতি ভালোবাসা উলামায়ে দাওবন্দ একবার না হাজার বার প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুল্লাহ সাল্লিহিসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই সালের সেই ভয়ানক সময়ে এক রাত্রিতে শাপলা চত্বরে ওলামায় দেওবন্দের কৌবি মাদ্রাসার উত্তর সুরীরা এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে রক্ত ঝরিয়েছে রসুল্লাহ সাল্লাহ আলিহু আসাল্লামের ইজ্জত আর সম্মান রক্ষার্থে আগামী একশো বছর বিগত একশো বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা কথা স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলীহুয়া ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায়ে দাও তাদের কুরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এজন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় দবন যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফপূর্ণ মতামত অতএব আমরাও কথা স্পষ্ট বলি যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল আউয়াল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলীহ্লামের ভালোবাসা বারো মাস রসুল্লাহ সাল্লাইসাল্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুল্লাহ সাল্লিমের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুল্লাহ সাল্ল আলিহাসাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াত আরো আয়াত আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লা সাল্লামের একটা একটা সুন্নত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে সুন্নাত প্রমাণ করে দেখাবো প্রমাণ হবে রসুলের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য যে দাওবন ও দাওবনদের অনুসারীরা যুগ যুগ ধরে রসুল্লাহ সাল্লাসাল্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের জান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশা আল্লাহ আল্লাহ তালা জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তালা কবুল করে নেন বিদাতের বিরুদ্ধে খোরাফাতের বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উম্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজ ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাল্লাহ আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাই আপনারা প্রত্যেকেই জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে আপনারাও এই জিহাদে এই সংগ্রামে রসুল উল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাত সিরাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও সামিল হবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখেন তৌফিক দান করেন ইমান ইসলামের খেদমতে আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন আমিন